বিভিন্ন সময় বিভিন্ন রকমের 500 টাকার নোট তৈরি করা হয়েছিল। এই 500 টাকার নোট নিয়ে আপনারা ফোন করে বারবার বলছেন, দাদা আমার কাছে 500 টাকার নোট আছে, এই 500 টাকার নোট আমি কি করতে চাই, এগুলো কি বিক্রি হয়? সে সম্পর্কে জানার আগে আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নিমো, প্রতিদিন সকাল 8টা থেকে বিকেল 5টা। আর এই যে নিচে যে ফোন নম্বরটা দেওয়া হয়েছে, এই ফোন নম্বরে আপনারা আমাকে কল করবেন। নিমো স্টেশন বর্ধমানের কিন্তু যেতে পড়বে, মেমারির পর নিমো স্টেশন, আর আমাকে ফোন করবেন। আর যারা ফোনে পাচ্ছেন না, বেরিয়ে পড়বেন সকাল সকাল। এখন এই 500 টাকার নোট, এই দেখুন, আর এল মালহোত্রা 1985 সালে এই নোটগুলো কিন্তু তৈরি করা হয়েছিল। এগুলো হচ্ছে ফার্স্ট ইস্যুর নোট। এই নোটগুলো কিন্তু 500 টাকার নোটের মধ্যে আর এল মালহোত্রা সিগনেচার আর এস সি রঙ্গরাজন, চক্রবর্তী রঙ্গরাজনের সিগনেচার করা 500 টাকার নোট। এই নোটগুলো কিন্তু বিক্রি হয়। এই নোটগুলো, এই ধরনের 500 টাকার নোট বিক্রি হয় না, এই রকম 500 টাকার নোটও কিন্তু বিক্রি হবে না। এগুলো কিন্তু কোনো প্রকার, এগুলো 2016 সালে ডিমনিটাইজেশন করা হয়েছে। একমাত্র অচল 500 টাকার নোটের মধ্যে এই নোটগুলো কিন্তু বিক্রি হবে, এই 500 টাকার নোটগুলো। এখন দাম, এগুলো কিন্তু খুব দাম কম। নোট নিয়ে যদি আপনি ভাবেন যে আমি 5000, 10,000, 20,000, 30,000 টাকা পাবো, সেটা কিন্তু কখনোই হবে না। আর এই রকম ভালো করে দেখুন, যে পিছনটার দিকটা একটু দেখে দিই, ডান্ডি মার্চের কাহিনী তুলে ধরা হয়েছে কিন্তু এই 500 টাকা নোটে। ভালো করে দেখুন, এইটাও দেখুন, এগুলোকেও দেখুন, একই আছে, কিন্তু আবার এইরকম আলাদা আলাদা কিন্তু বিভিন্ন রকমের সময় বিভিন্ন রকমের 500 টাকা নোটে। এই 500 টাকা নোটগুলো একমাত্র এইগুলো বিক্রি হবে, আর কোনো প্রকারের নোট কিন্তু বিক্রি হয় না।